আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ম্যান পাওয়ার নিয়ে মানববন্ধন হইল, তো এই মানববন্ধনকে আসলে কোনো কার্যকারিতা হয়েছে কিনা এই বিষয়ে একটু আপডেট দরকার। তো প্রথমে বলতে চাই যে মানববন্ধন হয়েছে যারা করছে তারা মোটামুটি সফলই বলা যায়। তাদের মধ্যে অনেকে কিন্তু শর্ত সাপেক্ষে ম্যান পাওয়ার করে নিতে পারছে এবং কি যারা বাকি আছে তাদের ক্ষেত্রেও একটা সুখবর নিয়ে আসে। সুখবরটা কি, বিএমইটি অফিস থেকে বলা হয়েছে কিছু শর্ত সাপেক্ষে স্ট্যাম্পে সাইন নিয়ে সবাইকে কিন্তু ম্যান পাওয়ার দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু একদম গুড নিউজ এবং সঠিক নিউজ। তো যাদের ম্যান পাওয়ার অপেক্ষমান আছেন যারা, এবং কি ভিসার মেয়াদ কম আছে, মোটামুটি কম আছে, শেষ হয়ে যাবে, তারা এজেন্সির সাথে কথা বলেন, কথা বলে আপনি স্ট্যাম্পে সাইন দেওয়া হইলেও ম্যান পাওয়ারটা নিয়ে নেন। তো স্ট্যাম্পে কী কী শর্ত থাকে এগুলো একটু বলি। সাধারণত ওখানে তিনটে শর্ত উল্লেখ করা হয়েছে। যেমন বিদেশে আমি নিজের ইচ্ছা আসতেছি, বিদেশে আসার পর আমি যদি কাজ না পাই, আমি প্রতারিত হই, সেক্ষেত্রে আমাদের এম্বাসি দায় নিবে না, এ ধরনের কিছু শর্ত থাকবে। তো এই বিষয়ে যদি কথা বলি, সাধারণত আমরা বাংলাদেশিরা যখন সৌদি আরবে আসি, আসার পরে প্রতারিত হই, আমাদের গভর্নমেন্ট কিন্তু আগেও এটা দায়ভার নিত না। এটা হচ্ছে একদম বাস্তব কথা, আগেও এই দায়ভার নিত না, এখনও নিলে কি না নিলে কি। তো যদিও সরকার একটা উদ্যোগ নিয়েছে যে আমাদেরকে হেল্প করবে, ভালো কিছু করবে, সেটা যেহেতু হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, হঠাৎ করে নেওয়ার কারণে অনেকে ঝামেলা পড়ছে, ভিসার মেয়াদও কমে গেছে, যার কারণে এখন জিনিসটা সলভ করে প্রয়োজনে 6 মাস পর থেকে কিছু শর্ত জুড়ে দেওয়া হোক এবং কি এটা অনলাইনে প্রকাশ করা হোক যে কী কী ডকুমেন্ট রেডি করতে হবে। আসলে ডিমান্ড লেটারটা তারা চায়, ডিমান্ড লেটারে কী কী কাগজ যোগ করতে হবে এটাও অনেকে জানে না। জিনিসটা প্রচার করতে হবে, সবাইকে জানাতে হবে, এরপরে এই শর্তটা দিতে হবে। এভাবে করলে সবার জন্য ভালো। মানুষের লাখ লাখ টাকা লেনদেন করে ফেলছে, এরপরে সরকার বলতেছে আমার ডিমান্ড লেটার ছাড়া বিএমইটি দিব না, আসলে এটাকে হয় নাকি? এখন আমি টাকা দিয়ে দিছি, এখন আমার যেভাবে হোক বিদেশে যাওয়া লাগবে, এটা হবে মেন কথা। তো আপাতত আমরা অনুরোধ করব যারা মানববন্ধন করছে তারাও একই অনুরোধ যে এখন আপাতত বিএমইটি দিয়ে দেওয়া হোক, ধাপে ধাপে আপনি শর্ত দিয়ে দেন, কোনো সমস্যা নেই, এবং শর্তগুলো মানুষকে জানাই দেন। তো বন্ধুরা, বিএমইটির আজকের আপডেট ছিল এতটুকুই, এবং সরকার কী ঘোষণা আসে ইনশাআল্লাহ আপনাদেরকে জানাই দিব। চ্যানেলে চোখ রাখতে পারেন, প্রত্যেকটা নিউজই অথেন্টিকভাবে আপনাদেরকে জানাই দিব ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। যারা বিএমইটি নিয়ে সমস্যা আছেন চ্যানেলে চোখ রাখবেন। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।